রাধে রাধে মিত্র। তো আজকে সুযোগ এসেছে প্রভু শ্রী রামচন্দ্রের নতুন বাড়ি দেখার জন্য। হ্যাঁ মিত্র, আমরা ত্রেতা যুগে কেউ প্রবেশ করতে পারিনি বা সে সময় আমরা কেউ ছিলাম না হয়তো। বর্তমানে আমরা যারা রয়েছি তাদের কিন্তু এক বিশাল বড় সৌভাগ্য যে আমরা প্রভু শ্রী রামচন্দ্রের নতুন বাড়ি দর্শন করব। আমাদের প্রভু শ্রী রামচন্দ্র গিয়েছিলেন 14 বছরের জন্য বনবাস, বধ করেছেন রাবণকে, ফিরে এসেছেন অযোধ্যায়। হয়েছিল সেদিনকারে দীপাবলি উৎসব। কিন্তু মিত্র, আজ এত যুগ পেরিয়ে গেল, এত বছর, এত কাল পেরিয়ে গেল, কিন্তু দেখুন কি সৌভাগ্য আমাদের, আমরা কিন্তু পুনরায় আবার সেই দিন ফিরে পেতে চলেছি। হ্যাঁ মিত্র, কিভাবে? কেন কি জ্বলবে নতুন করে এক দীপ শিখা মিত্র, আর তাতে আমরা খুঁজে পাবো প্রভু শ্রী রামচন্দ্রের কমল মুখ, খুঁজে পাবো সীতা মায়ের কমল মুখ। অযোধ্যায় নতুন করে আবার সেই রাম মন্দির নির্মাণ। রাম মন্দির তো শুধু মন্দির নয়, এটি তো ভগবান শ্রী রামচন্দ্রের বাড়ি, আর সেই বাড়িতে আমাদের প্রভু শ্রী রামচন্দ্র রাজা হবেন মিত্র। এই সৌভাগ্য কি আর কম বলুন? হ্যাঁ, সম্পূর্ণ ভূমণ্ডলকে জয় করে আমাদের প্রভু ফিরছেন অযোধ্যায়, আর সঙ্গেতে রয়েছেন আমাদের হনুমানজি। মনে পড়ে মিত্র সেই দুঃখের কথা মা সীতার, মনে পড়ে মিত্র সেই লক্ষ্মণের তপস্যা, মনে পড়ে মিত্র সেই প্রভু রামচন্দ্রের এত বড় ত্যাগ, যিনি পরের দিন সকালে হবেন রাজা, হবে তার রাজ তিলক, হবে অনেক উৎসবের আয়োজন। কিন্তু সেদিন কিন্তু শিথিল হয়ে গিয়েছিল, সব আশা ভেঙে চূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু মিত্র, আমরা সেই আশা পূর্ণ করব এবারে, কেন কি আমাদের প্রভু লঙ্কা জয় করে ফিরছেন মিত্র আবার অযোধ্যায়। সেই আনন্দে ঘরে ঘরে এবারে জ্বলবে প্রদীপ, জ্বলবে দীপ, সব দিকে যাবে, অথচ কোনো বাধা আসবে না, কেউ আটকাবে না। আমরা যেদিকে যাই সেদিকেই তো নানা রকম বাধা থাকে, কিন্তু একজন স্বতন্ত্র ব্যক্তি ছিলেন যার নাম ছিল দশরথ, তাই না মিত্র? তিনি যেদিকে যেতেন কেউ আটকাতেন না। ধর্মধুরন্ধর ব্যক্তি, সেই দশরথ রাজার রাজ্য, সেই অযোধ্যা, সেই অযোধ্যায় পুনরায় আবার নির্মাণ হলো আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির। এই মন্দির শুধু রামচন্দ্রের নয়, এটি আমাদের গর্বমিত্র দশরথ রাজার বাড়ি। পুনরায় আমরা দর্শন করতে পারবো, খুঁজে পাবো সেই প্রভু হনুমানজির কমল মুখ মিত্র। হ্যাঁ, আজ দেখুন কত সুন্দর সেই নগরী সেজে উঠেছে। কোন নগরী বলুন তো মিত্র? হ্যাঁ, সেই দশরথ রাজা, যার তুলনা কারো সাথেই হয় না, তিনি দশ দিক জয় করেছেন মিত্র। এই জগৎ সংসারে কে ছিল যার রথ নতুন করে ফিরে পেতে চলেছি সেই দিন? আমাদের সৌভাগ্যের তো কোনো পারাপার নেই মিত্র। অবশ্যই যারা এখন এসেছেন অনেক সৌভাগ্য তারা, এবং পরবর্তী সময়ে যারা আসবেন তারাও কিন্তু অনেক সৌভাগ্যবান মিত্র। আমাদের প্রভু রামচন্দ্র যে আজ এই অযোধ্যা নগরীতে পুনরায় প্রতিষ্ঠিত হতে চলেছেন। দেশ বিদেশ থেকে অনেক ভক্তরাই আসতে চলেছেন এই প্রভু শ্রী রামচন্দ্রের পুনরায় রাজতিলক দর্শন করার জন্য। এখানে প্রভু রামচন্দ্রের বিগ্রহ প্রতিষ্ঠা মানে আমাদের প্রভু রামচন্দ্র পুনরায় গদিতে বসবেন, শাসন করবেন। যত ভারতবর্ষের ভারতবাসী আছে তাদের কাছে এক গর্বের বিষয়। মিত্র, সরযূ নদীর তীরে আমাদের এই অযোধ্যা নগরী কত না সুন্দর ছিল, কিন্তু কালের গতিতে ভাগ্যচক্রে আমরা হারিয়ে ফেলেছিলাম সেই সুন্দর। তবে মিত্র, এতে রয়েছে অনেক দুঃখ, অনেক কষ্ট। কেন জানেন? কালের গতিতে আমরা আমাদের পিতা প্রভু শ্রী রামচন্দ্রের ভিটে বাড়ি হয়তো হারিয়ে ফেলেছিলাম, কিন্তু মনে করুন না এই হিন্দু সমাজেরা যে আমরা লব কুশের মতো জঙ্গলে বাস করেছি, পিতা আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল, আমরা ভিটে বাড়িতে ফিরে আসতে পারিনি, কিন্তু পুনরায় আমরা আবার জয় করেছি, ফিরে আসছি আমরা আবার আমার প্রভু শ্রী রামচন্দ্রের বাড়িতে। হ্যাঁ, লবকুশ রূপে আমরা রয়েছি যেন তাদেরই বংশধর। প্রভু শ্রী রামচন্দ্র আমাদের সবারই তো পিতা। আমাদের ভারতবর্ষ কিন্তু ফিরে পেতে চলেছে রামরাজ্য। হ্যাঁ, আমরা যে কথা বললাম, যে কথা বলতাম যে রামরাজ্য ফিরে পাওয়া অত সহজ নয়, অত সহজ নয়, কিন্তু কে বলেছে সহজ নয়? আজকে আমরা ফিরে পেতে চলেছি আবার সেই রামরাজ্য, আসতে চলেছে প্রভু শ্রী রামচন্দ্রের সেই নগরী। আমরা কি নিজের ভিটে বাড়িতে ফিরতে পারবো না? এই অযোধ্যা নগরী যে শুধুমাত্র অযোধ্যা নগরীর তা নয়, সম্পূর্ণ ভারতবর্ষের নগরী হলো এই অযোধ্যা নগরী। কেন কি প্রভু শ্রী রামচন্দ্রেও আমাদের সবার পিতা মিত্র। তাই তো আমাদের পিতা যখন সিংহাসনে বসে তখন সেই পিতার রাজ্যে সব প্রজাদের বাস হয়। আমরা প্রভু শ্রী রামচন্দ্রের প্রজা, পুত্র সব কিছুই। কেন কি আমাদের প্রভু পুত্ররূপেই প্রজাদেরকে স্নেহ করেন, ভালোবাসেন। মিত্র, কত প্রজারা এসেছে দেখুন তো একবার, কত পুত্ররা এসেছে দেখুন তো প্রভু শ্রী রামচন্দ্রের বাড়িতে প্রভু শ্রী রামচন্দ্রকে দর্শন করার জন্য। হ্যাঁ, মা সীতাও আজকে খুব খুশি। কেন? পরাজয় হয়েছে সেই রাবণদের, যে রাবণরা শাসন করেছিল শুধু লঙ্কা নয়, সম্পূর্ণ ভূমণ্ডলের উপরেই যেন বিজয় প্রাপ্ত হয়ে যাবে। কিন্তু ভগবানের ঘরে দেরি আছে, অন্ধকার নেই, রাজা ভরত মহারাজের মতো মনে করুন, আমরাও তার সাথে প্রজারা অপেক্ষা করেছিলাম যে আমাদের প্রভু রামচন্দ্র কবে আসবেন ফিরে লঙ্কা থেকে, কবে আসবেন ফিরে সেই বন থেকে যেখানে 14 বছর ধরে বিচরণ করেছেন, কত অসুরদেরকে মেরেছেন, কত লীলা করেছেন, সুন্দর সুন্দর মাতা শবরীর সাথে দেখা করেছেন। প্রভু রামচন্দ্র বনে বনে কষ্ট করে কত ফলমূল খেয়ে রাত কাটিয়েছেন, আর আজ তার অবসান ঘটে গেল মিত্র। এ তো অবশ্যই আনন্দের খবর। আনন্দ করুন মিত্র, বাড়িতে বাড়িতে দীপ জ্বালুন, উদযাপন করুন আমাদের প্রভু শ্রী রামচন্দ্রের এই শুভ দিন। তবে মিত্র, একটা কথা কি জানেন? প্রভু শ্রী রামচন্দ্রকে ভালোবাসতেন না এমন কোনো ব্যক্তিই ছিলেন না। আমাদের প্রভুর শ্রী রামচন্দ্রের স্বভাবের কথা কি জানেন মিত্র? মিত্র, আমাদের প্রভু রামচন্দ্র এত বড় রাজার পুত্র হয়েও তার স্বভাব ছিল বিনম্র। সম্পূর্ণ রাজ্যের সবাইকে ভালোবাসতেন। মাতাকে মাতা বলে সম্বোধন, পিতাকে পিতা বলে সম্বোধন তো আছেই, তার সাথে সাথে রাস্তাঘাটে এখানে ওখানে যাকেই দেখতেন না কেন, বয়স হিসেবে সবাইকে মা, বাবা, পুত্র, ভাই, শান্ত, ধর্মনিষ্ঠ এবং এক বচনধারী। রঘুকুল সদা রীত চলি আই, প্রাণ যাই পর বচন ন যাই। রঘুকুলের রীত এটাই ছিল মিত্র, যে প্রাণ চলে যাবে কিন্তু কখনো প্রতিজ্ঞা ভঙ্গ হবে না মিত্র। সেই হলো আমাদের প্রভু শ্রী রামচন্দ্র এবং রঘুকুলে জন্মগ্রহণ করেছেন, সূর্য বংশে জন্মগ্রহণ করেছেন প্রভু শ্রী রামচন্দ্র। মিত্র, আমাদের প্রভু জানেন একজন প্রহরীকেও পর্যন্ত বাবা বলে সম্বোধন করতেন সর্বদা। আর সেই প্রভু শ্রী রামচন্দ্র যখন বনবাসে যান, পুরো জগৎ সংসার জগৎবাসী কেঁদেছিলেন মিত্র। সেই দিনটি আসলে সত্যি কথা বলতে সেই থেকে আজও পর্যন্ত এই সম্পূর্ণ ভারতবাসীও কেঁদেছে এই রাম মন্দিরের জন্য। আজ প্রভু রামচন্দ্রকে এই সিংহাসনে দেখব বলে আমরা কত আশায় বুক বেঁধেছিলাম মিত্র, সেই আশা যে আমাদের পূর্ণ হয়ে গেল। আজ সবার চোখের জল মোছার সময় এসে গেছে, তাই না? হ্যাঁ, ঘরে ঘরে যেন প্রভু শ্রী রামচন্দ্রের পুজো হয়, পুনরায় যেন আমরা রাম রাম ধ্বনি দিয়ে সবাইকে সম্বোধন করতে পারি। Hi, hello, how are you যেন আমাদের আর না বলতে হয়, কেন প্রভু শ্রী রাম এসে গিয়েছেন। এখনও আমাদের এই ইউপি অযোধ্যার মানুষেরা সবাইকে দেখা হলে কিন্তু এই কথাটিই বলে, কি?
জয় শ্রীরাম, রাম রাম। কেউ বলে না হাই হ্যালো। মিত্র, আমাদেরকেও কিন্তু সেই ধ্বনিই মুখে উচ্চারণ করতে হবে কি? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হ্যাঁ মিত্র, আজকের এই শুভ উৎসবে আপনাকে এই বার্তাই জানাচ্ছি। তাহলে মিত্র, এই উৎসবের সাথে সাথে দীপাবলি জ্বালিয়ে আমরা আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন। জয় শ্রীরাম।